টোটো দুষ্টু করছে? টোটো কি দুষ্টু করছে? টোটো কি পচা? টোটো পচা? টোটো কি পচা? টোটো কি করছে? কি হ্যাঁ করছিস? কে বলছে? কে বলছে? কি দেখবো? হ্যাঁ, টোটো কই? আয় আয় আয়, টাটা করো, টাটা টাটা। কে ম্যাও ম্যাও ডাকতে বলছে তোকে? মিঠু। টোটো কই? আয় আয় আয়। একটু সোনুকে ডাকো তো। সোনু, টোটো পচা? টোটো কি পচা?
বলো না, বলে দাও। না না না, বলে দাও।
টোটো কি করছে? ওই টোটো দুষ্টু করছে? টোটো কি করছে? টোটো টোটো কই? টোটো কই? কে ম্যাও ম্যাও করতে বলছে? তুমি আর করবি? ওই উম দেখবি
হয়ে যাবে না একটুখানি।
দেখবি?
একটু পচা।
টোটো পচা? টোটো পচা? টোটো পচা? ম্যাও ম্যাও। টোটো কই? টোটো কই? টোটো কে আবার? ওই দেখবি? ওই দেখবি? দেখবি? ওই যে ওই যে ম্যাও আসছে, ওই যে ওই যে ধরলো ধরলো ধরলো। চপ চপ চপ। ও ওই চপ চপ। বেশি বেশি কথা বলে। হ্যাঁ, চপ। ওই কি করছি? কি আবার করব? ওই ঝগড়া করছে আবার, দেখবি ম্যাও আসছে, ওই যে বেশি কথা বলে, বেশি। টোটে
টোটো পচা।
টোটো পচা বলো হরে হরে। কে আবার? ও কে গো মা? ওই যে বলছে।
কে আবার? তুই তুই
এইটা আবার কি বলা হচ্ছে? টোটো। দেখবি দেখবি দেখবি? ওই
টোটো টাটা।
টাটা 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 করে দাও, টাটা।
টোটো টাটা।
হ্যাঁ tata tata
Toto tata.
tata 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 tata, হ্যাঁ টাটা টাটা টাটা। হ্যালো বলো মা, হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো, ওই যে ফোন এসছে, হ্যালো। হ্যাঁ ম্যাও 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 ম্যাও। টোটো পচা, টোটো পচা, টোটো পচা, টোটো পচা। হ্যাঁ কে আবার? ওই টোটো কই? আবার হাসতে হচ্ছে আমাকে দেখে? ওই কি কই কই? টোটো কই? কি আবার কি পেটে আওয়াজ হচ্ছে? হ্যালো, কে ফোন করেছে? কে ফোন করেছে? কে কে? আয় আয়, কে? আয় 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 আয়। চপ চপ। দেখবি দেখবি?
টোটো।
ওই দেখবি? ধ্যাট ধ্যাট
খেলি না তো কিছু।
পট। চপ চপ। ও হ্যাঁ হ্যাঁ,
কি বললি?
কি বললো কে জানে,
কি ভাষা?
কি বল দেখবি বলছে, দেখবি চুপ করবি,
ভাষা চুপ চুপ।
চাপ।
ওরা বকছে।
টোটো ভালো বলছে বাবু, বলছে টোটো তুমি শো না। গুড গুড
বল গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
বলো, গুড গুড মর্নিং বলো, গুড গুড। টোটো টোটো
চুপ। এই মা তোমাকে
করে দাও।
কে গো
তোমার বরের নাম কি? মিঠুন? মিঠুন, মিঠুনের ফোন আছে তোমার কাছে? মিঠুনের? হ্যাঁ দেখবো কি, তুই দেখালে তবে তো দেখবো।
দেখবি?
ছবি ছবি।
কে গো?
মিঠুন মিঠুন মিঠুন।
তুই কি কানে কালা নাকি? দেখবি বলছে, দেখবি।
হ্যাঁ ছবি দেখবো, হ্যাঁ হ্যাঁ দেখবো।
কি সব বলছে?
রেগে গিয়ে গন্ধ।
কি মিঠুন? ইমা বলছে মিঠুন।
মিঠুন, হ্যাঁ হ্যাঁ মিঠুনের ফোন আছে?
হ্যাঁ গো।
হ্যাঁ কি আছে তো।
কে কি কি বলছে, কি বলছে একটা?
মিঠুনের ফোন আছে? হ্যালো করো যে, হ্যালো হ্যালো হ্যালো।
বল বিয়ে করবি?
বিয়ে করবি? হ্যাঁ কি? হ্যাঁ মিঠুন মিঠুন।
বল মিঠুন, বল মিঠুন। ওই ওই এই যে টোটো, টোটো এদিকে আসো। এই টোটো এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়। টোটো।
ফোন তো আসেনি এমনি, ও ওটা চুলকানি। হ্যাঁ চুলকানি। হ্যালো টোটো, হ্যালো। এই তার কাটা, তার কাটা টোটো, তার কাটা টোটো।
ওই বিয়ে বিয়ে করবি? হ্যাঁ বিয়ে করবি? হ্যাঁ করবি?
বিয়ে করে বলে পটি হয়ে যাচ্ছে। হ্যাঁ
কে করছো গো?
তুই তো।
তুমি ভালো আছো? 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 ও টোটো,
হুম
তুমি ভালো আছো? ভালো আছে টোটো? টোটো কই? টোটো কই? কই কই কই? কে কে কে? টোটো ভালো? টোটো ভালো মেয়ে? টোটো ভালো মেয়ে? ওই টুসু, টুসু নেই, টুসু পড়াতে গেছে, টুসু পড়াতে গেছে। কি দেখবো, খালি দেখবি? টুসুর কাছে পড়বি? টুসুর কাছে পড়বি?
হয়ে গেছে।
ওই এই টোটো, টোটো টুস টুস্কির কাছে পড়বি?
টোটো পচা,
টুস্কির কাছে পড়বি?
টোটো পচা, পচা টোটো।
টু টুসুর কাছে পড়বি? দেখবি? টুসুর কাছে পড়বি? পড়বি টুসুর কাছে? কি খালি দেখবি, খালি হুমকি দেয়। চুপ আবার কি,
কি অসভ্যতা, আমি চুপ।
খালি ঝগড়া করে। টুসু দিদির কাছে পড়বি? পড়াশোনা করবি? হ্যাঁ
নন্টে কোথায় রে? নন্টে, এই তরকারি মুড়ি কিছুই তো ঢোকাস না। এই খেলি না এগুলা? এই যে এই যে খেলি না।
গলার হার, গলার হার।
এ টোটো, এ টোটো, বলছি যে তুই জামা নিবি না ফোন নিবি না টোটো গাড়ি নিবি? কি আবার কি বলে রে? ওই দেখবি?
হ্যাঁ, আর পায়ে লেগ ঘাও হয়ে যেতে পারে।
ওই টোটো
এই জন্য দিই না।
ঘষা লেগে
চোপ কেন? তুমি জামা নেবে না ফোন নেবে? এদিকে আয়, এদিকে। এই যে এই যে টোটো কই? ম্যাও কই রে? ম্যাও কই? ম্যাও কই? ম্যাওকে ডাকো তো।
এই নে, ঠান্ডা আছে।
ম্যাও কই?
যাও, টোটো খাওয়ার টাইম হয়ে গেছে, যাও।